নমস্কার।
নমস্কার।
আহুতস্মি আহুতস্মি আহুতস্মি।
সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম।
হে চম্পকধিপতি চম্পকরাজ, আপনি আমার জ্যেষ্ঠ, আমি আপনার কনিষ্ঠ। এই কনিষ্ঠ ভ্রাতার আপনি ক্ষুদ্র সিংহাসন গ্রহণ করুন।
বেশ ভাই, আজ তোমার অনুমতি নিয়ে তোমার উজানের সিংহাসন গ্রহণ করলাম।
বেশ।
এসো ভাই, তুমিও বসো।
হ্যাঁ দিদি, দিদি দেখলেন বড় লোকে বড় লোকে মিলে গেল, গরিবের আর কোনো খাতির নেই।
ও রেঙ্গা ভাই,
এখন লাস্ট আমার বস পাখানো নাই আর।
ও রেঙ্গা ভাই, আরে তুমি বসবে না?
কেন সদাগর মশাই? হ্যাঁ তো বসবা দিলে বসবো।
আরে যাও সদাগর মশাইয়ের পাশে গিয়ে বসো।
হ্যাঁ ঠিক আছে সদাগর মশাই, তোমরা তো নৌকা আমাকে পাপড় কিনে দিলেন না,
হ্যাঁ, পাপড় কি জিনিস?
পাপড় দিলেন না কিনি আর আমরা তো খাই না।
আরে লেঙ্গা,
আরে
তুই আমায় দেখতে পাওনি?
সদাগর মশাই তোমরা যেরকম বসিয়ান আমরা মনে করলো কি এই লাগে চেয়ারের হ্যান্ডেল না, আর এইখানে বসে চেয়ারে বসবা খান, আমরা খালি বসবা কইলে আমরা দৌড়ে আসি না, ছট করে বসি।
তুই আমার মা সম্মান করবি।
তুমি তুমি আচ্ছা রসিকতা মানুষ তো, তারপরে তোমাকে নিচে বসার ইচ্ছা নাই নাকি?
কেন সদাগর মশাই? না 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 না, চেয়ার হাত বদল।
তোমাকে তো বললাম সদাগর মশাইয়ের পাশে গিয়ে বসো তুমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার বসা দিলেন না সদাগর মশাই?
ও চেয়ারে বসবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমি ব্যবস্থা করে দেখছি। আরে কোথায় কি আছিস? ও ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
হয়ে গেল সদাগর, হয়ে গেল, বসবা না, বসবা না।
কেন
কেন এমনি তোমার দুয়ারটা পড়ে যায় না বেজাগায় না গিয়া, এখন তো ভাঙ্গা চেয়ার বসে ঠেকান কি ভাঙি মিখান।
ভাঙা চেয়ার?
তোমরা তো গেলাম এ কে কোথায় আছিস, ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয়। তোমরা ভাঙ্গা চেয়ার বসবো?
তুমি এটা বুঝতে পারো নি?
না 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 না,
আরে ভাঙা চেয়ার আবার বসা যায়?
তোমরা তো আমরা কইলেন
আরে তুমি এটা বুঝতে পারো নি?
না না না।
আরে আমার এক কর্মচারী আছে, সেই কর্মচারীটার নাম হলো ভাঙা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহো,
আর ওই ভাঙাকেই আমি বলছি, আরে ভাঙা চেয়ারটা নিয়ে আয়।
মানে ভালো চেয়ার আনবে?
হ্যাঁ চেয়ার ভালো নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বলছি কি ভাঙ্গা চেয়ারটা নিয়ে আয়। আচ্ছা ভাঙ্গা চেয়ার বসলে ঠ্যাং ভাঙি যাবে আমার এখানে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা মশাই বলুন, আপনি সর্বপ্রথমে কেমন রয়েছে?
বলুন। শোনো ভাই, ঈশ্বরের অনুকম্পায় বর্তমানে ভালো রয়েছি।
তাই বুঝি?
হ্যাঁ বলুন তো, আজ তুমি কেমন রয়েছো?
দাদা মশাই, ঠাকুরের আশীর্বাদে আমার ছয় ছয়টি পুত্রকে ব্যবসা বাণিজ্যের দায়িত্ব দিয়ে এই শেষ বুড়ো বয়সে আমি অবসর নিয়েছি দাদা মশাই।
বাহ, শুনে আনন্দ পেলাম ভাই।
তাই বুঝি?
হ্যাঁ বলুন।
দাদা মশাই, আপনাকে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই।
বলো।
দাদা মশাই, একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেছিলাম শৃঙ্খল দিবে, শতবার নিমন্ত্রণ করেছিলাম, এই অঞ্জলিতে আসার জন্য, একবারও পদার্পণ করলেন না আমার অঞ্জলিতে।
আচ্ছা,
আজ হঠাৎ অঞ্জলিতে পদার্পণ করেছেন, কিসের কারণে দাদামশাই?
সত্যই বলেছ ভাই, অনেকবার ব্যবসা বাণিজ্য করে উজানির এপাশ উপাস দিয়ে গিয়েছি, কোনোদিন এই উজানিতে আসেনি। আজ কেন বিনা নিমন্ত্রণে উজানিতে এসেছি?
তাই দাদামশাই,
তাহলে শুনুন, দেশ বিদেশে ঘুরি আমি কন্যার তলাশে, না পাইলাম কোথাও ঠাই। শুনলাম নাকি তোমার ঘরে বিবাহযোগ্য কন্যা রয়েছে।
আপনার অনুমান সত্য দাদামশাই, আমার ঘরে বিবাহযোগ্য কন্যা রয়েছে।
বিবাহযোগ্য কন্যা রয়েছে। ভাই, যদি আমার অনুমান সত্য হয় তাহলে আমি করজোড়ে মিনতি করছি, আজ তোমার কন্যাকে আমি পুত্রবধূ বরণ করে চম্পকে নিয়ে যেতে চাই, সেই জন্য আমায় খালি হাতে ফিরাবেন না ভাই।
দাদামশাই, এ কি আপনার সত্য মুখের বাণী?
এই সত্য।
তাই যদি হয়ে থাকে দাদামশাই, দাদামশাই আমি কন্যার বিবাহ দেব, কিন্তু আমি একটি পণ দাবি রেখেছি।
পণ দাবি রেখেছেন?
সত্য দাদামশাই।
বলুন কি পণ দাবি তোমার?
দাদামশাই, যে ডালা ভর্তি টাকা নেবো নেবো আমি কুন্টাল মোলা সোনা, ইহাতে যদি এক রথি কম হয় সেই গৃহে আমি সম্বন্ধ দেব না।
এ কি বলছো ভাই?
সোনা আমি নিজ হাতে নিত্যি ওজন করে নেব।
বেশ, তোমার চাওয়াটুকু আমি অবশ্যই পূর্ণ করবো। আরে লেহেঙ্গা, এই মুহূর্তে ছুটে যাবে চম্পকনগরে, ডোলা ভর্তি টাকার কুইন্টাল বলে সোনা, সোনা দিয়ে পাত্র চাই আমি এই উজানি নগর।
বলো সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বেশ ঠিক আছে সদাগর মশাই, আমরা মোটর ইচ্ছা দেখি।
যাও,
হাঁটো হাঁটো।
ও ভাই, আরে দাঁড়াও, তোমাকে যেতে হবে না,
কেন সদাগর মশাই যাবো হবে না?
যেতে হবে না।
না যেতে হবে না। সত্য দাদামশাই, আপনি কি ভাবছেন আমি শুধু আমার কন্যার বিবাহ দেব বলে আমি সোনা আর টাকার লোভে বিবাহ দেব?
কেন
দাদামশাই, যে টাকা সোনার লোভে আমি কন্যার নাহি করবো দান, কন্যার যদি বিবাহ দেই আপনার পুত্রের সাথে, আপনার কাছে নিব শুধু আমি গুয়া আর পান,
বলুন? গোয়া পান দিয়ে
ইহাতে আমার কন্যারে আপনার পুত্রের সাথে আমি করিব সম্প্রদান।
তাহলে তখন
এতক্ষণ আপনার আমি মনকে পরীক্ষা করেছিলাম।
শোনো ভাই, তুমি তো আমার মনকে পরীক্ষা করেছো, তবে আমি একটি কথা বলতে চাই।
বলো দাদামশাই।
তোমার কন্যাকে আমি পুত্রবধূ বরণ করে চম্পকে নিয়ে যাব ঠিকই, পুত্রবধূ বরণ করবার আগে তোমার কন্যার একটি ছোট্ট পরীক্ষা নেব।
তাই নাকি?
হ্যাঁ,
বেশ, একটি কেন, আপনি শত পরীক্ষা করতে পারেন।
যদি তোমার কন্যা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তবে আমি পুত্রবধূ বরণ করে চম্পকে নিয়ে যাব। তিন বর্ষ চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করতে পারবে তিন মস্ত লোহার গলায়, সেই কন্যার সঙ্গে পুত্রের বিবাহ দেব। দুর্লভ ভাই।
দাদামশাই, সংযত হয়ে কথা বলুন দাদা মশাই। লোহার কড়াই না চাষ হয় ঘাটে, না চাষ হয় মাঠে, লোহার কড়াই সিদ্ধ হয় চোখে দেখা তো দূরের কথা, আমি কর্ণে কোনোদিন শ্রবণ করিনি।
হয় হয় লোহার গলায় সিদ্ধ হয়, যে হবে শিবের গৌরী, সিদ্ধ করবে লোহার গলায় কত বড় দেরি।
দাদা মশাই, শুনতে চাই তোমার আমি সেই মধুর মতো কথা। তাই তো বলছি দাদা মশাই, আপনি এই মুহূর্তে আপনার পরীক্ষা হস্তে তুলে নিয়ে আমার অর্জনী প্রসাদ এই মুহূর্তে এই মুহূর্তে আপনি স্থান পরিত্যাগ করতে পারেন।
বেশ।